Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি মেইনলি ইন্ডিয়া ক্রিকেট নিয়ে। ইন্ডিয়া এবং ইংল্যান্ড পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ গত রাতেই শেষ হয়ে গিয়েছে। তো সেই টি টোয়েন্টি সিরিজ সেই টি টোয়েন্টি সিরিজের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। Man of the match, man of the series. তো চলো, কালকে সেই পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ শেষ হয়ে গিয়েছে এবং সিরিজও শেষ, তো সে বিষয় নিয়ে এখন কথা হবে। যে কথাটি না বললে নয় সেটা হলো অভিষেক শর্মা। বন্ধুরা, অভিষেক শর্মা ইন্ডিয়া ক্রিকেটে টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু বেস্ট ওপেনার, অবশ্যই ওয়ার্ল্ডের সেরা ওপেনারদের মধ্যে একজন, সেটা নিঃসন্দেহে বলা হয়। কেননা একার হাতে ইংল্যান্ডকে উড়িয়ে দিল পঞ্চম টেস্ট, দুঃখিত পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে, যেটি গত রাতে ওয়াংখেড়ে স্টেডিয়াম, ভারতের অন্যতম জনপ্রিয় একটা ক্রিকেট স্টেডিয়াম ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু একার হাতে ইংল্যান্ডকে উড়িয়ে দিয়েছে। যার ক্রিকেটিং স্কিল এবং যার ক্রিকেটিং শট সারা বিশ্বের সিনিয়রদের, অর্থাৎ যারা ক্রিকেট বিশেষজ্ঞ, প্রত্যেক খেলোয়াড়দের কিন্তু মুগ্ধ করে দিয়েছে অভিষেক শর্মার সেই স্কিল। তো যাই হোক, সে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। অপরদিকে টুর্নামেন্টের সেই তোমার সিরিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে বরুণ চক্রবর্তী, অবশ্যই সে বিষয়ে আমরা কথা বলবো। তো প্রথমে যদি আমরা ম্যাচ নিয়ে কথা বলি, ম্যাচটি মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ম্যাচে টসে জিতেছিল ইংল্যান্ড এবং তারা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। তো ভারতের টিমে মোহাম্মদ সামির পদার্পণ ঘটে গিয়েছে। মোহাম্মদ সামি কালকে ফার্স্ট ইলেভেনে প্রথম থেকে খেলেছিল। তো মোহাম্মদ সামিকে আমরা ব্যাট এবং বল উভয় করতে দেখেছি কালকে। তো সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু ভারতের যে ওপেনিং কম্বিনেশন, সেখানে সঞ্জু স্যামসন কালকে ব্যর্থ হয়েছে অবশ্যই, কিন্তু অভিষেক শর্মা চুয়ান্ন বলে পঁয়ত্রিশ রানের ঝকঝকানো চোখ বাঁধানো ইনিংসে, যেখানে তেরোটা ছক্কা, একটা টি টোয়েন্টি ম্যাচে তেরোটা ছক্কা এবং ষাটটা চার, যার ফলে কিন্তু প্রায় আড়াইশো স্ট্রাইক রেটে ইংল্যান্ডকে একার হাতে ধুয়ে দিল অভিষেক শর্মা। তাকে সঙ্গ দিয়েছিল তিলক বর্মা মাঝখানে, সঞ্জু স্যামসন ওপেনিংয়ে দুটো ছয় মেরেছিল দুর্দান্ত। তারপরে শিবম দুবে তেরো বলে তিরিশ রানের একটা ক্যামিও দেখতে পেয়েছি। তো এরা প্রত্যেকে অভিষেক শর্মাকে সঙ্গ দিয়েছে, যার ফলে কিন্তু দুশো সাতচল্লিশ রানের একটা শক্তিশালী স্কোর তৈরি করেছিল team India. যদিও ভারতের বিপক্ষে একশো আশি রানের উপরে রান তাড়া করে জেতার ক্ষমতা এখনও পর্যন্ত ইংল্যান্ডের হয়নি, কারণ এর আগে কখনও তারা ভারতের বিপক্ষে একশো আশি রান তাড়া করে জিততে পারেনি। তো যাই হোক, সেটা দিয়ে অবশ্যই একটা কনফিডেন্স ছিল। তো পক্ষান্তরে ব্যাট করতে নামে আমরা যদি ইংল্যান্ডের বোলারদের পারফরমেন্স দেখি, সেখানে ইংল্যান্ডের বোলারদের আহামরি তেমন কেউ কিচ্ছু করেনি, জাস্ট মার্ক উড নজরে এসেছিল, কেননা বত্রিশ রান দিয়েছিল মার্ক উড, সবচেয়ে কম রান দিয়েছিল চার ওভারে বত্রিশ রান, যার ইকোনমি কিন্তু আট। অপরদিকে সবচেয়ে বেশি রান আমরা কিন্তু ওভারটেন যে বোলারটি, সেটি কিন্তু চার ওভারে আটচল্লিশ রান দিয়েছিল, যার ইকোনমি কিন্তু ষোলো। আদিল রশিদও মার খেয়েছে, লিয়ং লিভিংস্টন বল করেছিল সেও মার খেয়েছে, জোফরা আর্চারকেও কিন্তু কালকে ছেড়ে দেয়নি। তো সবাইকে কাম রীতিমতো কিন্তু ধোলাই করে দিয়েছে অভিষেক শর্মা।
তো এটা একটা কঠিন টার্গেট ছিল, সেটা চেঞ্জ করতে নেমে একমাত্র কিন্তু ফিল সল্ট মুম্বাই তোমার মুম্বাইয়ের মাঠে, এর আগেও আমরা ফিল সল্টকে দেখতে পেয়েছি ভারতীয় উপমহাদেশে দুর্দান্ত খেলতে। তো কালকে কিন্তু ফিল সল্ট একাই লড়ে গিয়েছে, তেইশ বলে পঁচপান্ন রান করেছিল, যার মধ্যে কিন্তু চার রয়েছে সাতটা এবং ছয় রয়েছে তিনটা। তাছাড়া কিন্তু কেউ দাঁড়াতেই পারেনি, প্রত্যেকেই কিন্তু স্পিন বেসামাল হয়ে সাজঘরে ফিরে গিয়েছে। অভিষেক শর্মা যেমন ব্যাট করেছিল, বল হাতেও কিন্তু একমাত্র ওভার বল করতে এসে সে কিন্তু দুই দুটি দুই দুই দুটি উইকেট তুলে নিয়েছে, মাত্র তিন রান দিয়েছে। এবং অভিষেক শর্মার আমরা যদি শিকার বলি, সে হলো কার্সকে আউট করে দিয়েছিল এবং ওভারটেনকে আউট করে দিয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু অভিষেক শর্মার দিন ছিল। অ্যাকচুয়ালি অভিষেক ডে, সেটা সানডে না বলে অভিষেক ডে বলাই চলে। এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বরুণ চক্রবর্তী। আমরা যদি বরুণ চক্রবর্তীর কথা বলি, বরুণ চক্রবর্তী কিন্তু এখন যথারীতি তার লাইফের সেরা ফর্মে রয়েছে, এটা বলাই যায়। তো বরুণ চক্রবর্তী অবশ্যই ইন্ডিয়া টিমে একটা অ্যাকচুয়ালি সুনীল নারিন যেরকম বলার, আমরা যদি দেখি সুনীল নারিন দুর্দান্ত একটা মিস্ট্রি স্পিনার, অজন্তা মেন্ডিস শ্রীলঙ্কার, এ সমস্ত বোলারদের পরে কিন্তু বর্তমান জেনারেশানে একটা সুন্দর মিস্ট্রি স্পিনার খুব অভাব ছিল। বাট সেই জায়গায় কিন্তু সারা বিশ্বে এখন number one mystery spinner bowler কিন্তু সেই অভিষেক শর্মা, যে দুঃখিত তোমার বরুণ চক্রবর্তী। তো অবশ্যই ইন্ডিয়ার ক্রিকেটে এটা একটা জনপ্রিয় একটা খেলোয়াড় টি টোয়েন্টি ফরম্যাটে। অবশ্যই ওডিআইকেও ওডিআইও আমরা অভিষেক শর্মাকে দেখতে পাবো, কেননা যে ফর্মে রয়েছে। তো পক্ষান্তরে ইংল্যান্ড সেই রান তাড়া করতে গিয়ে কিন্তু যথারীতি মুখ থুবড়ে পড়ে এবং তারা সাতানব্বই রানের বেশি এগোতে পারেনি। এবং আমরা যদি বোলিং ফিগার বলি, সেখানে ভারতীয়দের মধ্যে বরুণ চক্রবর্তী দুটো, শিবম দুবে দুটো এবং অভিষেক শর্মা দুটো উইকেট নিয়েছে। এবং মোহাম্মদ সামি কালকে কিন্তু যথারীতি ভালো বোলিং করেছে, কেননা তিন তিনটি উইকেট নিয়েছে পঁচিশ রান দিয়ে। তো এটা ছিল ম্যাচ এবং T twenty series versus India এবং ইংল্যান্ড। তো এই সিরিজে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, অভিষেক শর্মার সেঞ্চুরি দেখতে পেয়েছি, সেখানে কিন্তু আমরা সূর্যকুমার যাদবকে হয়তো ফ্লপ দেখেছি, তোমার সঞ্জু স্যামসনকে ফ্লপ দেখেছি। বলাররা যথারীতি সবাই ভালো বল করেছে যারাই সুযোগ পেয়েছে। তো ব্যাটিং দিক দিয়ে হার্দিক পান্ডিয়া যথারীতি ফোর্থ ম্যাচে কিন্তু ফর্মে ফিরেছিল, শিবম দুবে দুটি ম্যাচে চান্স পেয়ে ভালো খেলেছে। যথারীতি ইন্ডিয়া টি টোয়েন্টি টিম সারা বিশ্বে কিন্তু এখন সেরাদের মধ্যে তালিকায় এক নম্বর, সেটা নিশ্চিন্তে বলা যায়। তো এই ভিডিওতে এই সমস্ত আলোচনা করার ছিল, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।